আচমকা ইউটিউব চ্যানেল ঘোষণা দিল বাইক লাভার ব্যাচেলর। তবে খুশির খবর থাকছে এবার কেটিএম লাভারদের জন্য। অন্যদিকে এমএসআই বাইকে তার নতুন উদ্যোগের জন্য ধন্যবাদ জানাতেই হয়। সবকিছুই থাকছে আমাদের এই আজকের নিউজটা ভিডিওতে। ইদানিং বেশ কিছু বাইক রিলেটেড কন্টেন্ট ক্রিয়েটরকে নিয়ে প্রচুর সমালোচনা হচ্ছে, তার মধ্যে বাইক লাভার ব্যাচেলর অন্যতম। আর যতদূর সম্ভব এই সব কিছু মিলিয়ে উনি এই পোস্টটা করেন, যেখানে তিনি উল্লেখ করেছেন, বাইক নিয়ে ভিডিও করা ছাড়ে দিচ্ছি, আমি অহংকারী আর অহংকারকে নিয়েই থাকতে চাই, আরও ইত্যাদি উল্লেখ করে তিনি সর্বশেষে বলেছেন যারা বাইক রিলেটেড কন্টেন্টের জন্য তাকে ফলো করতেন তারা যেন তাকে আনফলো করে দেয়।
এইটা কি কোনো কথা?
আর এই পোস্টটা উনি তার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে করার পর ফেসবুক পেজের নামটা পরিবর্তন করে ফেলেছে। আর এত কিছুর মূলে রয়েছে যতদূর সম্ভব এই কমেন্টটা। শুধু আমি না, ninety nine point nine percent মানুষই বলবে এই ছেলেটা সঠিক কথাই বলেছে, আর যা বলেছে উনার ভালোবেসেই বলেছে। তবে বাইক লাভার ব্যাচেলর এই কমেন্টটার স্ক্রিনশট নিয়ে পোস্ট করে যে ক্যাপশনটা দিয়েছে, সেইখানে পাবলিক অহংকারের ঘ্রাণ পেলে বিষয়টাকে ভালোভাবে নেয় নাই, যার প্রমাণ তো কমেন্ট বক্সেই দেখা যায়। তাছাড়া উনি আরও মনে করেন যে বাইক লাভার ব্যাচেলর এত জনপ্রিয় এবং এত বড় হয়েছে শুধুমাত্র ওনার পরিশ্রমের জন্য, এখানে পাবলিকের কোনো ধরনের অবদান নেই। পাবলিকের যদি অবদান থেকে থাকে তাহলে তারা নতুন আরেকটা বাইক লাভার ব্যাচেলর বানিয়ে দেখাক। তো আমি ওনার কথাটার সাথে দ্বিমত পোষণ করতেছি, কারণ ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, এখানে শুধুমাত্র ক্রিয়েটরের পরিশ্রম দিয়ে যেমন কোনো কিছু হয় না, ঠিক একইভাবে শুধু পাবলিকের ভালোবাসা দিয়ে বেশি দিন টেকা যায় না। আমার মতামত অনুযায়ী এখানে পাবলিকের ভালোবাসা এবং ক্রিয়েটরের পরিশ্রম একে অন্যের পরিপূরক, অর্থাৎ একজনকে ছাড়া আরেকজন অস্তিত্ব সংকটে ভুগবে। অন্যদিকে কেটিএম লাভারদের জন্য থাকছে একটা বিশাল সুখবর। কেটিএম এর তরফ থেকে তো কম বেশি সবাই শুনেছিলেন,
Dear K T M friends, dear Orange Bleeders, K T M is facing major challenges.
কারণ কেটিএম তাদের নিজেদের ভুলের জন্য একটা বিশাল বড় অ্যামাউন্টের ঋণে পড়েছিল, যার জন্য অস্ট্রিয়ান কোর্ট এই টোটাল অ্যামাউন্টের মোট থার্টি পার্সেন্ট অর্থাৎ পাঁচশো আটচল্লিশ মিলিয়ন ইউরো পরিশোধের জন্য একটা ডেডলাইন দেয় তেইশ মে দু হাজার পঁচিশ পর্যন্ত। তবে দিন শেষে বাজাজ কেটিএমকে আটশো মিলিয়ন ইউরো দিয়ে এই দেউলিয়া হওয়ার হাত থেকে বাঁচিয়ে নেয়। আর তাই এখন বিভিন্ন দিক বিবেচনায় কেটিএম এর প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্টের ওনার বাজাজ। আর কেটিএম যেহেতু এখন পুরো দমে কাজ শুরু করবে, তাই রানারের সবকিছু ঠিকঠাক থাকলে খুব জলদি বাংলাদেশে কেটিএম এর উচ্চ সিসির বাইকগুলো দেখতে পাবো বলে আশা করা যাচ্ছে, বিশেষ করে আরসি নিউ জেনারেশনটা। অন্যদিকে এমএসআই ভাইকে ধন্যবাদ জানাতেই হয়, কারণ উনি ঘোষণা দিয়েছে উনি আর কোনো ধরনের প্রমোশনাল ভিডিও বানাবে না।
ব্র্যান্ড থেকে যে বাইকগুলা পাঠায় বা ব্র্যান্ডের কাছ থেকে নিয়ে যে বাইকের রিভিউ, ওই রিভিউগুলো আমি করা বাদ দিয়ে দিতেছি।
যেটা ঝামেলা হয়, ব্র্যান্ড থেকে যখন আপনাকে not only bike, যে কোনো জিনিস দিবে, ওটার মধ্যে কিছু ধরা বাঁধা ব্যাপার স্যাপার থাকবে, আপনি চাইলে সব বলতে পারবেন না।
এতদিন আমি বললে ভিউ ব্যবসা করতাম, আর এখন ওনারাই সবকিছু স্বীকার করতেছে। যাই হোক, দিন শেষে সমালোচনা করা শুধু আমাদের মুখ্য উদ্দেশ্য নয়। কেউ যদি তার ভুল বুঝতে পারে তাহলে তাকে সআদরে আমন্ত্রণ জানানো আমাদের উচিত, কারণ ওনার মতো অভিজ্ঞ এবং সিনিয়র বাইক রিলেটেড কন্টেন্ট ক্রিয়েটরদের এই বাইকিং কমিউনিটিতে অনেক বেশি প্রয়োজন।